উনি হচ্ছে রাস লীলা। তো রাস কাহাকে বলে? শ্রীমদ্ ভগবতে প্রমাণ দিয়েছেন, রস বৈশ রসনম রসোত্তম রাসলীলা। ভগবান শ্রীকৃষ্ণ গোপীগণকে নিয়ে, ভক্তগণকে নিয়ে 64 প্রকারের লীলা করেছিলেন ভগবান। তো সেই 64 প্রকারের লীলাকে একত্র করে নির্যাস করে বাহির হয়েছে রস। র হচ্ছে ভক্ত, দন্তস্ব হচ্ছে ভগবান। ভক্ত ভগবানের মিলন হয়েছে রস। রাস হলো না। রাস হলো কখন? না র এবং দন্তস্বর মাঝখানে যদি একটি আকার বসানো হয় তবে হয় রাস। আকারটি তাহলে কে? দেখবেন জাগতিক জগতে ছেলে মেয়ে বিবাহ দিতে গেলে কিন্তু একজন ঘটকের প্রয়োজন হয়, লাগে না মা ঘটক? কিন্তু এখন ঘটক লাগে না, এখন মোবাইল হয়েছে ঘটক। তো তিন প্রকারের ঘটক আছে জগতে। প্রথম নম্বর ঘটক ছেলে মেয়ে বিবাহ দেওয়া ঘটক। দুই নম্বর ঘটক হচ্ছেন গুরুদেব, শিষ্যকে ভগবানের চরণে যাওয়ার পথ দেখিয়ে দেন। আর তিন নম্বর ঘটক যিনি ভক্ত এবং ভগবানের যিনি মিলন ঘটিয়ে দেন, যিনি বৃন্দাবনের আদ্যাশক্তি মহামায়া মা যোগ মায়া ভগবতী। যে যোগমায়ার সাহায্য ছাড়া গোবিন্দের কখনো কোনো দিনও কোনো লীলাই সম্পূর্ণ হয়নি। সেই যোগমায়া যোগেশ্বরী ভক্ত ভগবানের মিলনের মাঝখানে আকার হয়ে দাঁড়িয়েছে, সাক্ষী হয়ে। এই ভক্ত ভগবান আর যোগমায়ার মিলন হয়েছে মহারাসলীলা। সেই রাসলীলা আমরা আস্বাদন করব। সকলে চিত্ত নিবেশ করে শ্রবণ করবেন ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত লীলা রাসলীলা। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে।
হরিতাই গৌর হরি হরি বল হরি বল হরি বল হরি বল। হ্যালো হরি বল হরি বল। দাদা একটু হাইটা বাড়িয়ে দিন এটা।
বৃন্দাবন বৃন্দাবন
হরি বল হরি বল।
লীলা গৌরা আয়া আয়া ও।
আরে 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 হে হে কিবা বৃন্দাবন লীলা লীলা গোড়া ওহে
এবে প্রভুরে আমার পুরা আয়া আয়া লীলা আয়া আয়া পুরব লীলা মোরে করি হে হে আহা
আমারি আ আ আ আ আ আরে এ এ গোড়ায় আমার বৃন্দাবন আ আ বৃন্দাবন লীলা গোড়ারে আগামরি আরে
অমরিয়া আয়া ওয়াহারে হে গোরায় আমার বৃন্দাবন ও ও বৃন্দাবন লীলা গোরা রে আহা মরিয়া রে
অমরি আ আ আ আয়া আ আয়া রে ইয়ে ইয়ে গোড়ায় আমার বৃন্দাবন আ আ বৃন্দাবন লীলা গোড়াগে আগাম আরে
মরিয়া রে গোরে আমার বৃন্দাবন ও বৃন্দাবন লীলা গোরা রে হামরিয়া রে
মরিয়া আরে
নিতাই গৌর হরি বল হরি বল।
বৃন্দাবন আ লীলা গোড়া মরিয়া রে মরিয়া।
মরিয়া রে গোরা বৃন্দাবন বৃন্দাবন লীলা গোরা হামরি।
আরে ও বৃন্দাবন বৃন্দাবন লীলা গোড়া
কিবা যমুনার ভাব সুর সুরধনি রে রে এলো আ ও
কিবা যমুনার যমুনার বাবা সুর সুরধনি রে কো এ লা আ আ
বলে এই তো যমুনা,
বলে এই তো যমুনা,
এই তো সেই যমুনা,
বলে এই তো সেই যমুনা,
আমি পেয়েছি তার নমুনা, এই তো যমুনা,
পেয়েছি তার নমুনা, এই তো সে যমুনা।
না না হব না আর আনব না, এই তো যমুনা।
অবনয়ন মনা, এই তো সেই যমুনা।
ওরে শচীনন্দন গৌর বলে এই তো যমুনা, নিতাই গৌর হরিব।
গৌরী বলে এই তো সে যমুনা,
আমার শচীনন্দন গৌর বলে এই তো সেই যমুনা,
শচীনন্দন গৌর বলে এই তো সে যমুনা।
না না হব নয়ন মনা, এই তো সেই যমুনা।
হব না আর আনব না, এই তো যমুনা।
তোমরা দেখে নাও দেখে নাও, যাদের দেখার মতো নয়ন আছে দেখে নাও দেখে নাও,
দেখে নাও দেখে নাও,
ওরে দেখার মতো নয়ন আছে, দেখে নাও দেখে নাও।
চলে গেলে আর পাবে না, দেখে নাও দেখে নাও, পতিত পাবন অবতারে
সময় চলে গেলে আর হবে না, দেখে নাও। চলে গেলে আর হবে না, চলে গেলে আর হবে না, চলে গেলে আর হবে না।
ওরে পতিত পাবন অবতারে, পতিত পাবন অবতারে, পতিত পাবন অবতারে।
এমন তো আর হয় কি না হয়, দেখে নাও দেখে নাও।
যিনি নদিয়া বিহারী হরি,
নদিয়া নদিয়া বিহারি হরি
যিনি নিরাশ্রয়ের আশ্রয় দাতা,
আশ্রয় দাতা,
আমার শ্রীমন গৌর আমার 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 গৌর হরি হে।
গোড়ায় আমার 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 গোড়া, যিনি নদিয়ার নবদ্বীপের মাঝে এই কলিহত জীবকোদ্ধার করিবার লাগি সুদামাকা প্রেমধননি সচি মায়ের গর্ভ মাঝের বোধয় গই প্রত্যেক জীবের দ্বারে ধারে জি কে নিবি কে নিবি বলে দুটি নয়নে জল ফেলে দোলায় গড়া গড়ি দিয়ে বাবা চারি দূরে দূরে জীবকোদ্ধার করিবার জন্যে আজ যেতে সেতে হাতে পায়ে ধরে গোড়া গোড়ায় আমার গোড়া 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 দাঁড়ে দাঁড়ে নাম বিলায়ে ছে।
আজ
হ্যালো হ্যালো হ্যালো, এই সাইড ভোকালটা একটু বাড়াইতে হবে দাদা, এই বক্সে
যিনি নদিয়া বিহারী হরি,
আমার এই সাউন্ডটা এটা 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 বাড়বে, কমাছে,
নিরাশ্রয়ের আশ্রয় দাতা,
এ নাম্বার নাই কিন্তু।
পতিত পাবন ভক্তকুল রঞ্জন শ্রীমন গৌর হরি গৌরাঙ্গ মহাপ্রভু
রিবল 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 ইকোটা কমান,
নবদ্বীপের মাঝে
ডবল কমান, ডবল কমান, ডবল কমান, ডবল কমান।
সারাদিন হরিনাম সংকীর্তনে খেলা করে মহাপ্রভু ঘরে ফিরে এসেছিলেন বেলি অবসান কালে।
হরে
মাতা শচী দেবী প্রাণের নিমাইকে দর্শন করে, নিমাইকে আরতি করে সেবা দিয়ে শয়ন মন্দিরকে আলোকিত করে নিমাই চাঁদকে শয়নে দিয়েছিল। নিমাই চাঁদ আমার ঘুমিয়ে আছে। এমন সময় মধ্য রজনীতে আকাশে যে পূর্ণিমার পূর্ণ চাঁদের উদয় হয়েছিল, সেই চাঁদের কিরণ রশ্মি গোবাক্ষের দ্বারটিকে উদ্ঘাটন করে দিয়ে নিমাই চাঁদের বদন মণ্ডলে এসে পড়েছে। নিমাই চাঁদ আর শয্যায় থাকতে পারলেন না। শয্যা মন্দিরকে পরিত্যাগ করে একাকিনী নবদ্বীপের পথ দিয়ে মহাপ্রভু যাত্রা করেছে। দেখলেন নবদ্বীপের অতি অপূর্ব শোভা, অসংখ্য কুসুম দল প্রস্ফুটিতা হয়েছে, আর কুসুমের মধু পান করবার আসে মাতাল তৃষ্ণার্ত ভ্রমরগণ যেন গুনগুন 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 স্বরে গান করছে। কোন কোন ভ্রমর গুনগুন গুনগুন স্বরে গান করছে, আবার কেউ বা ফুলের উপরে বসে মধু পান করছে। সেই গুঞ্জন ধ্বনিকে শ্রবণ করে মহাপ্রভু একাকিনী ওই নবদ্বীপের পথ দিয়ে যাত্রা করেছে।
সুরধুনি গঙ্গার কূলে গিয়ে যখন মহাপ্রভু দাঁড়িয়েছেন, হেমদণ্ড বাহুত্তালন করে দিয়ে গঙ্গা মহাপ্রভুকে দর্শন করে মনে মনে ভাবছেন, প্রভু কোটি জন্ম সাধনা করে যে চরণ পাওয়া যায় না, যে চরণ পাওয়ার জন্য কত মুনি ঋষি সাধক সাধিকা গন্ধর্ব কিন্নর যুগ যুগ ধরে তপস্যা করে, কিন্তু এই চরণ কমল পায় না। আজকে সেই বিরিঞ্চি বাঞ্ছিত চরণ কমল আমি পেয়েছি প্রভু। এই সময় আমার বক্ষের জল দিয়ে তোমার চরণ দুখানা যদি একবার আমি ধৌত করে দিতে পারতাম প্রভু, আমার তাপিতে পরাণ বুঝি শীতল হয়ে যেত। এই জন্য গঙ্গা উত্তাল তরঙ্গে তরঙ্গিতা হয়ে দুই কূলে আছাড় খেয়ে পড়েছে। আর এই জলের ঢেউ এসে প্রভুর চরণ দুখানা ধৌত করে নিয়ে গেল। নবদ্বীপের অতি অপূর্ব শোভা, এত সুন্দর শোভা দর্শন করে মহাপ্রভু ভুলে গেলেন এটা নবদ্বীপ ধাম। মনে পড়ে গেছে সেই বৃন্দাবনের পরম ভক্ত ভাগ্যবতী শ্রী যমুনার কথা মহাপ্রভুর মনে পড়ে গেছে। এই জন্য গঙ্গাকে দর্শন করে যমুনা ভেবে মহাপ্রভু উচ্চৈস্বরে ডাক দিয়েছে, যমুনা যমুনা, তুমি কি বৃন্দাবনেরই সেই যমুনা? সেই যমুনা যদি হবে, কথা বলছো না কেন তুমি? একবার কথা বলো। বৃন্দাবনের রসে বিভোর হয়ে গিয়ে মহাপ্রভু উচ্চৈস্বরে ডাক দিয়েছে, যমুনা আরে ও যমুনা, বলো বলো, তুমি কি সেই যমুনা প্রবাহিনী? তুমি উজান চলো
যমুনা যমুনা, বলো বলো তুমি কি আমার সেই যমুনা প্রবাহিনী ও জান চল যমুনা।
ও যমুনা, তুমি কি সেই যমুনা প্রবাহিনী? উজান চালো যমুনা,
কথা বলো না,
বলো, কথা বলো না।
একেবারে কথা বলো না।
আরে ও যমুনা কথা বলো না,
যমুনা কথা বলো না।
ওগো যমুনা কথা কইছ না কেনে, ও যমুনা কথা বলো না।
বলি যমুনা কথা কইছ না কেন, ও যমুনা কথা বলো না।
তুমি লীলা হেরিলে আর চরণ ধোয়ালে,
তুমি লীলা হেরিলে আর চরণ ধোয়ালে,
তুমি লীলা হেরিলে চরণ ধোয়ালে।
বলি সে কথা কি নাই গো মনে, লীলা হেরিলে আর চরণ ধোয়ালে।
বলি সে কথা কি তোমার নাই কি মনে, লীলা হেরিলে চরণ ধোয়ালে।
আরো মনে করে দেখো যমুনা, কোথা চারো চন্দ্রাবলী, আর কোথা বাসে জল কেলে,
আচ্ছা বলো দেখি। কোথায় চারো জগৎ বলি, কোথায় সেবা জল কেলি।
ওরে কোথা চার চন্দ্র বলি, ওরে কোথা বাসি জল কেলি,
কোথায় রাস বিহারিণী তাই গৌর হরি হরি বল।
বংশীধারী নামে রাধা বিনোদিনী,
কোথায় রাজবিহারী ওই বংশীধারী,
নামে রাধা বিনোদিনী,
কোথায় রাজবিহারী বংশীধারী,
নামে রাধা বিনোদিনী।
যমুনা ও যমুনা, তুমি কি সেই যমুনা প্রবাহিনী উজান চালো।
যমুনা
যমুনা।
হরি বল।
গঙ্গাকে দর্শন করে মহাপ্রভু বারবার বলছেন যমুনা একবার কথা বল, কিন্তু সে তো বৃন্দাবনে যমুনা নয়, কথা বলছে। তোমার তীরে কত লীলা করেছে সে কথা কি মনে নাই তোমার? বৃন্দাবনে যখন রাসলীলা হয়েছিল বাবা, সে রাস হয়েছিল গোপনে, সেখানে গোপী ছাড়া কোনো পুরুষের যাওয়ার অধিকার ছিল না। কিন্তু সেই রাসলীলাকে দর্শন করবার জন্য একজন গিয়েছিলেন গোপী রূপ ধারণ করে। কে গিয়েছিলেন বাবা? বাবা ভোলানাথ। তো রাসমঞ্চে দাঁড়িয়েছিলেন মা যোগমায়া যোগেশ্বরী। তো ভোলানাথ চিন্তা করলেন এই রূপে তো গেলে হবে না, তা একটা গোপী রূপ ধারণ করেছে, শাড়ি পরিধান করেছে, মাথায় ঘোমটা দিয়েছে। যতই সাজুক বাবা, ওই ভুঁড়ি মোটা মাথায় জটা এগুলো লুকাতে মনে না। তা মাথায় কোনো রকম ঘোমটা দিয়ে রাসমঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। যত রাসমঞ্চের দিকে এগিয়ে যায়, রাসমঞ্চের নৃত্যগীত আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। তা মা পার্বতী চিন্তা করলেন, এ কি, একটু আগে কত নৃত্যগীত হচ্ছিল, কত গান বাজনা হচ্ছিল, আস্তে আস্তে সব বন্ধ হয়ে যাচ্ছে কেন? তাহলে এখানে অন্য কেউ কি প্রবেশ করেছে যার দেহে কামের গন্ধ আছে, পুরুষ অভিমান আছে? একটু এগিয়ে গিয়ে দেখতে পেলেন একটা গোপী আসছে। তা গোপীর সামনে গিয়ে পথ অবরোধ করে দাঁড়িয়েছে। দাঁড়াও, কে কে তুমি?
আমাকে চিনতে পারছো না? আমি তো, আরে
তোমার নাম কি?
ওর নাম ফুলকপি।
বলছি তো ফুলকপি নাই, এখন আছে ফুলকপি। আমি এই বৃন্দাবনের শ্বেত গোপী।
শ্বেত গোপী তুমি?
হ্যাঁ,
তা তুমি যাচ্ছ কোথায়?
আমি তো এই রাসলীলা দর্শন করতে এসেছি।
রাস দেখতে এসেছো? তা তোমাকে তো এই বৃন্দাবনে এর আগে আমি কোনোদিন দেখিনি।
হ্যাঁ, এর আগে দেখবে কি করে আমি কি এসেছি নাকি? আমি তো প্রথম এলাম।
ও প্রথম এসেছো? আচ্ছা গোপী, তাকে দেখছো খুব লম্বা এই গোপীটা। তা তুমিও নারী, আমিও নারী, নারীর সামনে এত লজ্জা কিসে? মাথার ঘোমটা ওঠাও, তোমার বদনটা একটু দেখি আমি, তুমি কেমন দেখতে।
এ বদন দেখানো যাবে না। আমি এ বদন কাউকে দেখাই না, তবে দুইজনকে দেখাই, এক নিজপতি আর জগৎপতি ছাড়া আর কাউকে দেখাই না।
এই সাউন্ডটা রেভাবটা বন্ধ করে দেন, রেভাবটা বন্ধ করে সাউন্ডটা বাড়িয়ে দেন, পেছনের সাউন্ড।
ওর নিজপতি আর জগৎপতি ব্যতীত বদন কাউকে দেখায় না, ঠিক আছে?
না।
তা তাকে দেখছে পেটটা একটু মোটা। ও গোপী,
হ্যাঁ,
কি ব্যাপার গো,
আজকে সবেন বড়ি একটু বেশি খাই।
আজকে মনে হয় বেশি খাওয়া পড়ে গেছে।
বেশি খাইছি বলে লম্বা হয়েছি না,
যত কাছে গিয়ে যায় বাবা, অঙ্গ থেকে সিদ্ধির গন্ধ বাহির হচ্ছে।
এই মেরেছে, ওটাও পাচ্ছ।
ও গোপী, তোমার অঙ্গ থেকে সিদ্ধির গন্ধ বাহির হচ্ছে কেন গো?
হ্যাঁ, মানে আমার যে স্বামী একটু সিদ্ধি সেবা করে, তাই সিদ্ধি সেবা দিতে যেয়ে হয়তো আমার বসনে লেগে গেছে, এই জন্য গন্ধ বের হচ্ছে।
আচ্ছা, যে মায়ের স্বামী যাই সেবা করুক না কেন, সেই মা কি তার গন্ধটা চেনে না? চেনবে। এখন ওই সিদ্ধির গন্ধ বাহির হচ্ছে, মা পার্বতীর সন্দেহ হচ্ছে সিদ্ধির গন্ধ বাহির হচ্ছে কেন ওই গোপীর অঙ্গ থেকে? তা আস্তে আস্তে পশ্চাতে মানে পেছন দিকে গিয়ে ভোলানাথ যে মাথায় আঁচলটা দিয়ে রেখেছিলেন, ঘোমটা দিয়ে রেখেছিলেন, ওই আঁচল ধরে যেই না টান দিয়েছে, অমনি গলদেশে যে সর্পটা ছিল ফনা তুলেছে। এ কি স্বামী, তুমি তুমি কেন গোপী বেশ ধারণ করে এখানে এসেছো? পার্বতী, আমি শুনেছি গোবিন্দ গোপীগণকে নিয়ে নাকি রাসলীলা করে, তা সেই রাসের রসকে আস্বাদন করবার জন্য আমি এসেছি গোপী বেশ ধারণ করে। স্বামী, এইখানেই করেছো তুমি ভুল। শাস্ত্রে বললেন সাধু হও, সাধু যেন সেজো না। কিন্তু তুমি কি করলে? গোপী সেজেছ, কিন্তু গোপী হতে পারোনি। তোমার দেহে যা কোনো পুরুষ অভিমান আছে, কামের গন্ধ আছে, তোমার দ্বারা তো গোবিন্দের লীলাকে দর্শন করা সম্ভব নয়। ফিরে যাও তুমি স্বামী। যখন রাসমঞ্চের ভিতরে প্রবেশ করতে দিলেন না, ভোলানাথ বড় ব্যথিত অন্তরে কেঁদে বলেছিলেন, পার্বতী তুমি বড় ভাগ্যবতী গো। কেন জানো? তুমি আমার চরণ সেবিকা দাসী, আমার চরণ সেবা করেও তুমি জগৎপতি কৃষ্ণের চরণ সেবা করতে পেরেছ। তুমি যে বড় ভাগ্যবতী। আমার ভাগ্যে তো হলো না আমার গোবিন্দের লীলাকে দর্শন করা। তবে আমিও কথা দিলাম পার্বতী, যে লীলা আজকে গোপনে হচ্ছে সেই লীলা একদিন না একদিন ভগবান প্রকাশ করবেন, আর ওই লীলাকে দর্শন করে আমি আমার মনের বাসনা পূর্ণ করব। আজ না হয় কাল, কাল না হয় পরশু, এ জন্মে নয় পরজন্মে, কিন্তু মনের আশা আমি ঠিক পূর্ণ করব। সেই বাবা ভোলানাথ এই কলিযুগে হয়েছেন অদ্বৈত আচার্য দেব। সত্য ত্রেতা দ্বাপর তিন যুগে হলেন ভোলানাথ, কিন্তু কলিযুগে হয়েছেন অদ্বৈত আচার্য দেব। কেন না ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে নিয়ে যখন রাজসহযজ্ঞ করেছিলেন, কৃষ্ণ যুধিষ্ঠিরকে ডেকে বলেছিলেন, দাদা তুমি যে যজ্ঞ করছো, এই যজ্ঞে যেন কাউকে বাদ দিও না, সবাইকে নিমন্ত্রণ করো, কে উঁচু কে নিচু কে ধনী কে গরিব, এই ভেদাভেদ করো না, সবাইকে বলো। যুধিষ্ঠির সবাইকে নিমন্ত্রণ করেছিলেন বাবা, কিন্তু একজনকে নিমন্ত্রণ করেননি। সে নিচু কুলে জন্ম নিয়েছিলেন বলে পরম ভক্ত রুহিদাস। কিন্তু বৈষ্ণবের যে কোনো জাত হয় না, যিনি কৃষ্ণ ভজন করেন সেই যে পরম বৈষ্ণব। বাবা রুহিদাসকে নিমন্ত্রণ করলেন না, পরবর্তীতে ওই রুহিদাসই হয়েছিলেন ওই যজ্ঞের পরম বৈষ্ণব উপাধি পেয়েছিলেন। তা কৃষ্ণের কাছে গিয়ে যুধিষ্ঠির ডেকে বলছে, আচ্ছা কৃষ্ণ, এই যে বিশাল বড় আমি যজ্ঞ করছি, এই যজ্ঞের যে একটি দায়িত্ব আছে, আয় ব্যয় হিসাব নিকাশের দায়িত্ব, এই দায়িত্ব তুমি কার উপরে দেবে কৃষ্ণ? দাদা, আয় ব্যয় হিসাব নিকাশের দায়িত্ব দিলাম দুর্যোধনের উপরে। দুর্যোধন সে তো আমার শত্রু, শত্রুকে যদি এই দায়িত্ব দাও সে তো সব ধ্বংস করে ফেলবে। তত্ত্বদর্শী বলেন, এখানে তত্ত্ব লুকিয়ে আছে। এ জগতে যে চোর, চোরের সামনে একটা বস্তু রেখে যদি বলা হয়, দাদা তুমি আমার এই জিনিসটা একটু দেখে রেখো, তবে ওই জিনিস কিন্তু আর চুরি হয় না। তাই দেহের মধ্যে বিন্দুরূপী কৃষ্ণ ধন আছে, তাকে ধ্বংস করছে ষড়রিপু, কাম ক্রোধ লোভ মদ মোহ মাৎসর্য। গুরুদেবের চরণটা আশ্রয় করে এই বিন্দুরূপী কৃষ্ণ ধনকে একবার চৌকি দিতে দাও, দেখবে কৃষ্ণ ধন দেখতে দেখতে ধ্বংস করার কথা ভুলে গিয়ে হা গোবিন্দ প্রাণ গোবিন্দ বলে গোবিন্দের চরণে শরণ নেবে। আচ্ছা কৃষ্ণ, তুমি পরিবেশনের দায়িত্ব কাকে দেবে? বলেন, পরিবেশনের দায়িত্ব দিলাম ভীমের উপরে। ভীম? আরে সে তো আমার ভাই, সব সময় খাবো খাবো করে, তাকে যদি পরিবেশনের দায়িত্ব দাও সে সব ধ্বংস করে দেবে। তত্ত্বদর্শী বললে, এ জগতে যে খাই খাই করে তাকে পরিবেশনে দাও, দেখবে পরিবেশন করতে করতে সে যে খাওয়ার কথা ভুলে যাবে। এই মন যদি তোমার খেতে চায়, এই মনটিকে নিয়ে যদি পারো সকাল সকাল কোনো সাধুগুরু বৈষ্ণবের চরণে দান করে দাও, দেখবে বৈষ্ণবের চরণে সেবা করতে করতে এই মন তোমার খাওয়ার কথা ভুলে যাবে। কৃষ্ণ, সবাইকে সব দায়িত্ব দিচ্ছ, তুমি কোনো দায়িত্ব নেবে না কৃষ্ণ। দাদা, কে বলেছে আমি দায়িত্ব নেইনি? আমি যে কবে থেকে দায়িত্ব নিয়ে বসে আছি। কি দায়িত্ব জানো দাদা? তোমার এই যজ্ঞে যখন বহু দূর দূরান্ত থেকে আমার সাধু গুরু বৈষ্ণব ভক্তই আসবে, আমি গিয়ে যজ্ঞের বাহির দ্বারে গিয়ে দাঁড়ায় থাকবো। যত ভক্তই আসবে ওই ভক্তের চরণ দুখানায় আমার হৃদয়ে জড়াই।